আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো রক্তের রং লাল কেন। এটি কিন্তু আমাদের জানা প্রয়োজন। আমাদের দেহ থেকে যদি অনেক সময় কেটে বা যে কোনো কারণেই রক্ত বের হলেই দেখতে পাবেন রক্তের রং টকটকে লাল, কিন্তু আমাদের জানা দরকার এই রক্তের রং লাল কেন। কিছু নিম্ন শ্রেণীর প্রাণী বাদে, বিশেষ করে কীটপতঙ্গ ছাড়া বেশিরভাগ প্রাণীর রক্তের রং লাল। রক্ত সাধারণত রক্তরস এবং রক্তকণিকা দিয়ে গঠিত। এই রক্তকণিকা আবার তিন প্রকার: লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। মূলত এই লোহিত রক্তকণিকার কারণেই রক্ত লাল হয়। দেহে গুরুত্বপূর্ণ কাজ করে লোহিত রক্তকণিকা। শ্বাস নেওয়ার সময় যে অক্সিজেন গ্রহণ করি তা দেহের কোষে কোষে পৌঁছে দেয় এর কাজ। আবার প্রতিটি কোষ থেকে কার্বন ডাইঅক্সাইড বা অন্যান্য বর্জ্য উপাদান বহন করে ফুসফুসে পৌঁছে দেয় এই কণিকা। তা না হলে কোনো প্রাণীর পক্ষেই পৃথিবীতে বেঁচে থাকা সম্ভব হতো না। লোহিত রক্তকণিকায় হিমোগ্লোবিন নামে এক ধরনের প্রোটিন থাকে। এর রং উজ্জ্বল লাল, কারণ হিমোগ্লোবিনের সঙ্গে যুক্ত থাকে আয়রন বা লোহা। হিমোগ্লোবিনই মূলত দেহের ফুসফুস এবং প্রতিটি কোষের মধ্যে অক্সিজেন বা কার্বন ডাইঅক্সাইড আদান প্রদান করে থাকে। হিমোগ্লোবিন ফুসফুস থেকে অক্সিজেন গ্রহণ করে বিশুদ্ধ করে। এ সময় রক্ত উজ্জ্বল লাল দেখা দেয়। এরপর হৃৎপিণ্ডের পাম্পের চাপে বিশুদ্ধ রক্ত কোষে কোষে চলে যায় বিশুদ্ধ অক্সিজেন নিয়ে। ফলে কোষগুলো নিজ নিজ কাজ করতে পারে। কোষ নিজের কাজ শেষ করলে সেখানে বর্জ্য হিসেবে তৈরি হয় কার্বন ডাই অক্সাইড। রক্ত কোষে অক্সিজেন পৌঁছে দিয়ে এর বদলে কার্বন ডাইঅক্সাইড নিয়ে দূষিত হয়ে যায়। এই দূষিত রক্ত দেখতে কিছুটা কালচে বর্ণের। এটি আবার রক্তের মাধ্যমে ফুসফুসে পৌঁছায়।
ফুসফুস কার্বন ডাইঅক্সাইড বের করে দেয় নিঃশ্বাসের সঙ্গে। সাধারণত দেহের ধমনী পথে বিশুদ্ধ রক্ত এবং শিরাপথে দূষিত রক্ত চলাচল করে। তাহলে বুঝতে পারছেন, সাধারণত দেহের ধমনী পথে বিশুদ্ধ রক্ত এবং শিরাপথে দূষিত রক্ত চলাচল করে। এই কারণেই ধমনী রক্ত বেশি লাল দেখায় আর শিরার রক্ত কিছুটা নীলচে লাল। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি রক্তের রং লাল কেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।